গত কয়েকদিন আগেই একটি আগ্নেয়াস্ত্র, একটি ম্যাগজিন ও চার রাউন্ড গুলি উদ্ধার করেছিল মুর্শিদাবাদ পুলিশ জেলা সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক ও তার পুলিশ দল। ফের পুলিশের সাফল্য। মুর্শিদাবাদ পুলিশ জেলার সাগরপাড়া অর্থাৎ ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত লাগোয়া সাগরপাড়া থানার সেই সাগরপাড়া থানার চক কাকমারি এলাকাতেই একটি বিশেষ অভিযান চালিয়ে এক যুবককে আটক করে পুলিশ। আটক যুবকের কাছে তল্লাশি চালাতেই সেখান থেকে উদ্ধার হয় একটি সেভেন এম এম পিস্তল, একটি ম্যাগজিন ও তিন রাউন্ড কার্তুজ। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে তাকে। আজকে ওই আগ্নেয়াস্ত্র কারবার আরও কে বা কারা জড়িত আছে জানতে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে পুলিশ। পাশাপাশি আজকে তাকে সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে জেলা আদালতে পাঠানো হয়েছে। পুলিশ সূত্রে পাওয়া খবর, ধৃত যুবকের কাছ থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার হবে এমনই সূত্রে খবর আসে এবং গোপন সূত্রে খবরের ভিত্তিতেই যুবককে দাঁড় করিয়ে তল্লাশি চালানো হয় এবং তল্লাশি শেষে একটি সেভেন এম এম পিস্তল এবং seven point six five M M এর তিন রাউন্ড অ্যামো এবং একটি ম্যাগজিন উদ্ধার হয়েছে। ঘটনায় বিরাট চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পুলিশের এলাকায় যে রমরমা পুলিশের যে চিত্র উপস্থাপন হচ্ছে তাতে সাধুবাদ জানানো হচ্ছে পুলিশ আধিকারিককে। মুর্শিদাবাদ পুলিশ জেলা পুলিশ সুপারের পাশাপাশি জেলার পুলিশ সুপারের পাশাপাশি সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক ও তার পুলিশ দলকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী। মুর্শিদাবাদ জেলা সাগরপাড়া থেকে ক্যামেরায় রাকেশ শেখের সঙ্গে রফিকুল ইসলাম, বিগ নিউজ।
রাতপোহালেই জেলায় আসছেন মুখ্যমন্ত্রী, তার আগে মুর্শিদাবাদ পুলিশ জেলার সাগরপাড়া থানা এলাকা থেকে আগ্নেয়াস্ত্র ও গোলা বারুদ সহ গ্রেপ্তার যুবক। ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়। উল্লেখ্য, গত কয়েকদিন আগে একটি seven M M pistol, magazine, চার রাউন্ড গোলা বারুদ সহ এক কারবারিকে গ্রেপ্তার করেছিল সাগরপাড়া থানার পুলিশ। ফের গোপন সূত্রে খবর পেয়ে একটি সেভেন এম এম পিস্তল, একটি ম্যাগাজিন ও তিন রাউন্ড গোলা বারুদ সহ এক যুবককে পাকড়াও করল পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, আগে থেকে এই খবর ছিল এলাকায় আগ্নেয়াস্ত্র কারবারিদের আনাগোনা হবে। খবর পাওয়া মাত্রই সক্রিয় হয়ে ওঠে থানা ভারপ্রাপ্ত আধিকারিক খোরশেদ আলম সহ পুলিশ দল। শেষ রাতে ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া চর কলমারি এলাকায় অভিযান চালিয়ে এক যুবককে আটক করলে উদ্ধার হয় একটি আগ্নেয়াস্ত্র ও একটি ম্যাগাজিন সহ তিন রাউন্ড কার্তুজ। অবৈধ আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করা হয় যুবককে। পাশাপাশি উক্ত ঘটনায় আরও কে বা কারা জড়িত রয়েছে জানতে সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে ধৃতকে আজ আদালতে তোলা হয়েছে।